নারীদের জন্য আমরা সমান অধিকার নয়, ন্যায্য অধিকার চাই, যেখানে সম্মান, নিরাপত্তা আর ন্যায় একসাথে থাকবে। তাই তো ভোট দাঁড়িপাল্লায়।
92% মুসলমানের দেশে যদি ইসলামিক শাসন না থাকে, কি জবাব দিবা রোজ হাসরে? তাই এখনই সময়, সচেতন হন। আলেম সমাজ চেয়ে আছে আপনার দিকে।
আমার স্বামীর জন্য চিকিৎসা তো দূরের কথা, একটা বেডও পেলাম না। এটাই আমার দেশের চিকিৎসা ব্যবস্থা।
বোন, jamayat ক্ষমতায় আসলে এই এরকম সিন্ডিকেট মেডিকেলে থাকবে না। কাকা, মিঠাপুকুরে কাকে ভোট দিবেন?
সবাকে তো দেখা হইলো বাহে, আমার ভালো কেউ করে না, তাই এবার সিদ্ধান্ত নিছি দাঁড়িপাল্লাতেই ভোট দেবো।
শুনেছিস, মিঠাপুকুরে গোলাম রব্বানী স্যার বলেছেন, এমপি হওয়া মানে ক্ষমতা নয়, বরং জনগণের দেওয়া দায়িত্ব পালন করা। একজন সৎ, দেশপ্রেমিক ও আল্লাভীরু মানুষ গোলাম রব্বানী। তাই তো আমরা সিদ্ধান্ত নিয়েই ফেলেছি, আমাদের ভোট আমরা দাঁড়িপাল্লাতেই দেব। মিঠাপুকুরে কাকে ভোট দিতে চান? কারো কোনো কথা শুনবো না, আমাদের প্রথম ভোট আমরা অবশ্যই দাঁড়িপাল্লায় দিতে চাই।
আপনি যে দলই করেন না কেন, সত্যের পক্ষে দাঁড়াতে না পারলেও অন্তত অন্যায়ের পক্ষে তালি বাজাবেন না। ক্ষমতা ও টাকা সারা জীবন থাকবে না।
কুল্লু নাফসিন জাইকাতুল মাউত। তাই আসুন আমরা দিন কায়েমের পথে শরিক হই, মিঠাপুকুরে দাঁড়িপাল্লায় ভোট দেই।
গোলাম রব্বানী স্যার মিঠাপুকুরের প্রতিটি অঞ্চলে ন্যায় বিচার ও ন্যায্যতা প্রতিষ্ঠার জন্য কাজ করছেন। তাই এবার সবার ভরসা দাঁড়িপাল্লায়।
বয়স হইছে, কিন্তু বিবেক এখনো খুব ভালো কাজ করে। তাই তো দিন কায়েমের পথে শরিক হতে চাই, আর ভোট আমি দাঁড়িপাল্লাতেই দেব।
একজন সৎ, দেশপ্রেমিক ও আল্লাভীরু মানুষ গোলাম রব্বানী। তাই তো আমরা সিদ্ধান্ত নিয়েই ফেলেছি, আমাদের ভোট আমরা দাঁড়িপাল্লাতেই দেব।
তাই নাই, যখন দুনিয়ার লোভে সবাই বদলে যায়, গোলাম রাব্বানী স্যার তার নীতিতে অটল থাকেন। তাই আমাদের আস্থা দাঁড়িপাল্লায়।
চাচি, মিঠাপুকুরে কাকে ভোট দেবেন?
হ্যাঁ। মোক কেউ লাখ টাকা দিলেও মুই দাড়ি পাল্লাতেই ভোট দিম।
চাচা, মিঠাপুকুরে ভোটের হাওয়া কেমন বইছে?
এখানে তো দাঁড়িপাল্লা আর গোলাম রব্বানী ছাড়া কথাই নাই, সবাই শুধু তার কথাই বলে।
স্যার, কাকে ভোট দিলে একটি দুর্নীতিমুক্ত মিঠাপুকুর গঠন সম্ভব হবে?
ভোট আমি দাঁড়িপাল্লাতেই দেব, একমাত্র ওনার মাধ্যমেই দুর্নীতিমুক্ত মিঠাপুকুর গঠন সম্ভব।